আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে। হ্যাঁ, আফতাব হোসেন।
আপনার নাম? কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
আর 10টা।
10টা গরু নিয়ে আসছেন এই বাজারে।
জি জি।
এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম চাচ্ছি 1,30,000।
1,30,000।
30,000।
কাস্টমার কেমন দাম বলে?
80,000, 90,000, 95,000 এরকম বলতেছে।
এটা কি দাঁতছে?
না, এটা তাতে এখনো তাতে নাই।
এখনো দাঁতে নাই। দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ,
হ্যাঁ, সিন্ধি করো তো দেখতে ভালো।
এই জন্য অনেক সুন্দর দেখা যায়।
জি হ্যাঁ,
আর এই পাশে দাম চাচ্ছেন কত কালোটা?
ওটা চাইতেছি 1,60,000।
1,60,000।
60।
এটার দামটা কেমন বলে কাস্টমারে?
এটা বলতেছে ধরুন 1 লাখ, 1 লাখ 10, 20 এরকম
অর্থাৎ বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম বলে।
দাম বলতেছে।
তারপরে গরুটা
পরেরটা হইলো 1,40,000।
এটা কাস্টমার কেমন দাম বলে? এটা
এটা হইলো 90, 95।
90-95 বলে।
হ্যাঁ,
আপনি আশাবাদী?
ধরুন 1,20,000 হইলেই ছেড়ে দেবো।
1,20,000 হলে ছেড়ে দিবেন। তারপরে গরুটা এটা দাম চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 1,60,000।
1,60,000।
60।
এটার দামটা কাস্টমার কেমন বলে?
এটা হয়তো 30, 35 এরকম বলতেছে।
30-35।
30।
আপনি আশাবাদী?
আশাবাদী ধরুন 50, 55 হলে ছেড়ে দেবো।
এটা কি দাঁতছে?
না, ওটা দুই দাঁত,
ওই মাঝখানে একটা দুই দাঁত আর এটা দাঁতে নাই।
দুই দাঁত, ওটা দাঁতে নাই।
এটা কি জাতের গরুটা?
এটা সিন্ধি জাত।
এটা হচ্ছে সিন্ধি। দেখতে তো ভালোই দেখা যাচ্ছে। আর এই বড়টা দাম চাচ্ছেন কত?
বড়টা চাচ্ছি 200, অর্থাৎ 2 লক্ষ টাকা।
অর্থাৎ 2 লক্ষ টাকা। এটা দাঁতছে 4 দাঁত।
এটা চার দাঁত,
ওজনটা কেমন হতে পারে?
ধরুন 6 মণ 7 মণ হবে।
6 থেকে 7 হবে। এটা দামটা কাস্টমার কেমন বলে?
এটা বলতেছে 80, 85 এরকম।
আপনার টার্গেট?
আমার টার্গেট দুই কিছু কম হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
দুইয়ের চেয়ে কিছু কম হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। এটা কি আপনার?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি 1,65,000।
1,65,000। কাস্টমার কেমন দাম বলে?
এই তো 20, 30 এরকম বলে।
20-30 বলে। আর এই মাঝখানের এই যে বড়টা, এটা এই লালটা, লালের মাঝে কালো,
ওটাই 1,80,000 টাকা
1,80,000 দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি। হ্যাঁ,
আপনার টার্গেটটা কেমন?
টার্গেট ধরুন 70, 75 হলে ছেড়ে দেবো।
70-75 হলে ছেড়ে দিবেন। সর্বশেষ এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 1,20,000।
1,20,000।
হ্যাঁ
একেবারেই সুন্দর দেখা যাচ্ছে, তেল তেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার কেমন বলে এটা দাম?
এটা তো 1 লক্ষ, 1 লক্ষ কিছু কম বাইঙ্গা বলে।
1 লক্ষ অথবা 1 লক্ষ চেয়ে কিছু কম বলে। আপনার টার্গেট?
আমার টার্গেট লাখের কিছু উপরে 5-10 হইলে ছেড়ে দেবো।
ধন্যবাদ। আপনার যে কয়টা গরু দেখলাম এগুলা কি আপনার কেনা না পালের?
কিনাও আছে, আমার গোয়ালেরও আছে।
এই ব্যবসার সাথে জড়িত আছেন কত বছর যাবত?
আমি ধরুন 8-10 বছর।
8 থেকে 10 বছর। 2024 সালে এসে গরুর দামটা কেমন, বেশি না কম?
জি
বর্তমানে গরুর দামটা কেমন, বেশি না কম?
একটু কম,
কমে যাওয়ার কারণটা কি?
কারণটা বিভিন্ন ওই যে আপনার বন্যা টন্যার বিভিন্ন কারণে।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
বলা যাবে 01734502040, 01734502040।
বলেন, আবার বলেন। যদি কোনো ভাই ফোন করে সেক্ষেত্রে গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন বড় ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম ওনার খামারে গরু আছে এবং উনি ব্যবসাও করেন। আপনারা যদি গরু সংগ্রহ করতে চান সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। অবস্থান করছি ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাট।
ডাকাতিয়া বাটাজোর বাজার।
এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, শুক্রবারের হাটটি হয়ে থাকে ছোট আর মঙ্গলবারের হাটটি হয়ে থাকে বড়। আপনারা এই হাটে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। ময়মনসিংহ মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যে কোনো বাসে রওনা দেবেন, শিষ্টুরে এসে নামবেন। শিষ্টুর থেকে এই হাটে আসতে হলে সিএনজি ভাড়া 50 থেকে 60 টাকা লাগতে পারে এই ঐতিহ্যবাহী বাটাজোর হাটে। বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।